ভয় পাইছি রে, জীবনে প্রথম কোটি টাকার গাড়ি চালাইতেছি ভাই, তাও রাস্তা দিয়া। মার্সিডিজ বেঞ্জ, মানে এই প্রথম রাস্তায় মার্সিডিজ বেঞ্জ গাড়ি নিয়ে বেরোইলাম, কোটি টাকার গাড়ি। আর এই গাড়ি আজকে টয়োটা গাড়ির দামে দিয়ে দিব। ভয় পাইছি রে, এত সুন্দর গাড়ি এত কম দামে। আল্লাহ, জামে পড়ে গেলাম নাকি? লাইভ চালু করে দিছ আসলেই? সারছে কাম। ওকে ওকে ওকে, চলো সমস্যা নাই। আমরা মার্সিডিজ বেঞ্জ নিয়ে বেরোইছি জেবি অটো থেকে। আর এখন যেই মার্সিডিজ বেঞ্জটা আমি চালাইতেছি, এই গাড়িটা একটা ক্রাউন গাড়ি, টয়োটা ক্রাউন গাড়ির দামে আপনারা কিনতে পারবেন। ভাই, এতদিন শুধু শুনছি যে লাক্সারি গাড়ি, লাক্সারি গাড়ি, মার্সিডিজ বেঞ্জ, এটা চালানোর মজা মানে আজকে রিয়েলি টেস্ট মানে বুঝতে পারলাম। জামার ভাইকে ধন্যবাদ যে উনি আমাকে এই গাড়িটা চালানোর সুযোগ করে দিছে। এবং ভাই বলছে আজকে আপনি চালাইবেন গাড়ি, চালায় তারপর আপনার অডিয়েন্সদেরকে বলবেন যে আসলে এই গাড়িটা চালানোর এক্সপিরিয়েন্স কি। ভাই রিয়েলি ফান টু ড্রাইভ, আপনি একটা কথা বলেন না, এটা চালাইতে আসলেই রিয়েলি ফান টু ড্রাইভ।
জি ভাইয়া,
কারণ এটা যে আমি ব্রেক করতেছি না, এত স্মুথ, মানে এই যে পা কোনো রকম খালি ছোঁয়াইতেছে দেখেন, মানে আমি যদি পিঁপড়ার মতো চাই গাড়িটা চালাতে, খেয়াল করে দেখেন গাড়ি কিন্তু ভাগতেছে একদম পিঁপড়ার মতো, আস্তে আস্তে আমি চালাইতে চাইতেছি, চালাইতে পারতেছি।
জি।
360 ক্যামেরা আছে, এই যে দেখেন গাড়ির আশেপাশে চারপাশে সব কিন্তু দেখা যাইতেছে। আর মাথার উপরে সানরুফ একটু দেখাই দেন। আমরা এই টয়োটা, আল্লাহ টয়োটা বলে, ওরে বাবা রে বাবা, এই রে ভিউ দেখেন ভাই, এই ক্যামেরাটা দিক দেন, আমার কাছে দেন ভাই রে ভাই, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এত সুন্দর ভিউ দেখছেন, মানে
এবং এটা কিন্তু বিভিন্ন মুড আছে ভাইয়া, দেখেন।
360 মানে ক্যামেরার কি সুবিধা দেখেন, দারুন দারুন দারুন। আচ্ছা নেন ভাইয়া ক্যামেরাটা আপনি ধরেন, আমি আসলে গাড়ি ড্রাইভ করতেছি। আর এই ক্রাউন গাড়ির দামে আপনারা আজকে মার্সিডিজ বেঞ্জ পাবেন, এবং এটা কিন্তু একদম মানে রিয়েল কথা। ভাইয়া আপনি একটু ওই পোস্টটা বের করেন তো, আমরা ক্রাউন গাড়ির যে দামটা দেখলাম ওইটা একটু বের করেন। ক্যামেরাটা একটু এদিকে ধরেন, এই দেখেন এটা কত মডেল?
18।
আচ্ছা এই গাড়িটা মানে যদি কেউ সেকেন্ড হ্যান্ডও কিনতে যান, এটা কি নিউ না সেকেন্ড হ্যান্ড?
ইউজ না ভাইয়া, নতুন।
হ্যাঁ নতুন। আচ্ছা এই ক্রাউন গাড়িটার নতুনের দাম হচ্ছে 88 লক্ষ টাকা। দেখা যাচ্ছে এই যে প্রাইসটা একটু জুম করে দেন, 88 লাখ টাকা এই দামে। এই দেখেন না ক্যামেরাটা দিকে ধরেন না ভাই, এটা ভিউটা দেখেন না, অস্থির ভাই। এটা কি সামনেরটা না দেখা যাচ্ছে মনোহর ভাই?
সামনেরটা।
এটা ধরেন না, ক্যামেরাটা ধরেন ভাই, মুডটা চেঞ্জ হয়ে গেল কেন? একটু আগে তো দারুণ ছিল। মানে এই যে দেখেন আমি গাড়ির ভিতরে বসে কিন্তু বাইরের মানে সবকিছু দেখতে পাচ্ছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, কারণ আমরা আজকে টয়োটা ক্রাউন গাড়ির দামে মার্সিডিজ বেঞ্জ গাড়ি আপনাদেরকে দিতে পারবো। এবং আজকের লাইভ মিস করা যাবে না। প্রথম আমরা মানে মার্সিডিজটা নিয়ে রাস্তায় বেরোইছি, চালানোর এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই, এটার ভিতরে মানে মানে এই যে এখন যে আমি চালাইতেছি, আমি ফার্স্টে ঢুইকাই না বোকা হয়ে গেছি।
Ride experience is very important ভাইয়া।
অন্যান্য গাড়িতে যেমন সিট বেল্ট আমরা লাগাই, এটার মধ্যে সিট বেল্ট লাগানোর সাথে সাথে কে যেন সিট বেল্টটা টাস করে পিছ দিয়ে টান দিয়ে ধরছে, আমি অবাক হয়ে গেছি। জাবের ভাই বললো এটা নাকি কি যেন ভাইয়া অটোমেটেড, কি যেন
Automated adjustment, automated adjustment.
automated adjustment. আপনি সিট বেল্ট লাগানোর পরে আপনার হেলথের সাথে মানে সিট বেল্ট অটো অ্যাডজাস্ট হবে, আপনি মোটা হইলে ওইভাবেই অ্যাডজাস্ট হবে, আমার মতো শুকনো হইলে ওইভাবেই অ্যাডজাস্ট হবে।
জি,
আচ্ছা, এখন ঘটনাটা হইলো, বের যে হইলাম মার্সিডিজ নিয়ে ভাইয়া, রাস্তার যে অবস্থা দেখেন কি অবস্থা,
নো প্রবলেম, আমরা ফ্রন্ট থেকে you turn নিয়ে নিব ভাইয়া।
পুরাই জ্যাম। ওকে, সবাই কি মানে দেখতেছে লাইভটা? দেখি সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ। আমরা এই মুহূর্তে আসি এমন এক গাড়িতে যে গাড়ির নাম শুনলেই না শান্তি, মার্সিডিজ বেঞ্জ। এই যে দেখেন এখানে হচ্ছে লোগো, এবং এই গাড়িটা ভিতরে বৈশা চালানোর এক্সপিরিয়েন্স অন্যরকম, অন্যরকম লেভেল। আমি অনেক গাড়ি চালাইছি লাইফে, বাট মার্সিডিজ বেঞ্জ এবারই প্রথম।
ভাইয়া
সানরুফটা দেখেন, মাথার উপরে সানরুফ, এবং এখানে ওই ও ভাই ভাই একটা ভুল করে ফেলাইছি, হ্যাঁ
কি ভাইয়া নিউট্রাল হয়ে গেছে, দিতে দেন।
নিউট্রাল হয়ে গেছে। আল্লাহ, এই যে কি ভুল করছিলাম রে। এই যে অন্যান্য গাড়িতে যে এখানে ইন্ডিকেটর দেয়, আমি যখন ডানে যাবো এই জন্য ইন্ডিকেটর দেওয়ার জন্য এই পাশে চাপ দিছিলাম, এটা উল্টা ভাই।
এই পাশে ইন্ডিকেটর
যেমন ভাই ক্যামেরাটা একটু আপনি ধরেন। ব্যাপারটা হইতেছে যে আপনার এই এটা কিন্তু ইউকে না ভাইয়া, এটা কোন দেশের সিস্টেম?
European,
European system. Indicator দেওয়া লাগবে বাম পাশ থেকে। আর আমরা আগে এলিয়ন প্রিমিও এই গাড়িগুলো যে চালাইতাম ওটাতে কিন্তু উল্টা, টোটালি উল্টা।
দেখেন সাইকেল আছে,
আমি তো পুরাই বোকা হয়ে গেছিলাম ভাই। মানে গিয়ার এই হাতের এইখানে না ভাই, এটার গিয়ার কিন্তু হলো এই যে এইখানে। আমরা অন্যান্য গাড়িতে ইন্ডিকেটর চেঞ্জ করি যেই জায়গাতে, এই গাড়িটার গিয়ারটা হচ্ছে এই জায়গায়। তো যাই হোক, আমরা মার্সিডিজ বেঞ্জটা নিয়ে ডিটেলসে কথা বলবো শোরুমে যাওয়ার পরে। এবং এটা চালানোর মজা আসলে অন্যরকম। আমি এতক্ষণ আস্তে আস্তে চালাইছিলাম, কারণ হচ্ছে যে আপনাদের সাথে কথা বলতেছিলাম। এবার একটু এটার আসলে ভাই রিয়েলি ফান টু ড্রাইভ যাবে ভাই, একদম স্মুথ না শুধু।
একদম স্মুথ না ভাইয়া?
এটা নিয়ে তো যদি ফ্রি মানে হাইওয়েতে যাই, ওরে বাবারে বাবারে, স্পোর্টস কার তো ফেল ভাই এটার কাছে। হ্যাঁ,
একদম ভাইয়া। এইটা এবং এটার যে আপনার গিয়ার শিফটিং হচ্ছে, এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নাই, দেখেছেন?
এটার কাছে স্পোর্টস কার ফেল ভাই। ওরে আল্লাহ, মানে গিয়ার কি নিজে নিজে শিফট হয়,
গিয়ার তো অটোমেটেড শিফটিং হচ্ছে না, সো এটা কিন্তু অন্যান্য গাড়িতে গিয়ার শিফট হলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে?
কি যে টান, ওরে আল্লাহ সাংঘাতিক।
হ্যাঁ
এই যে দেখেন জেবি অটো কিন্তু আমাদের এই যে ডান পাশে রাস্তার অপোজিটে আমরা চলে আসছি, জেবি অটো ঠিক অপোজিটে। আমরা এই জাস্ট ইউটার্নটা নিয়ে ওইখানে যাব, আপনারা সাথে থাকেন কিছুক্ষণ। মার্সিডিজ বেঞ্জ গাড়ি আজকে টয়োটা ক্রাউন গাড়ির দামে আপনাদেরকে দিয়ে দিব। জাবের ভাই, এই গাড়িটার কিছু ফিচার্স নিয়ে আপনি কথা বলেন।
ভাইয়া দেখেন আপনি কত পার্সেন্ট ইকোনমি ড্রাইভ করছেন এটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে মানে ফুয়েল এফিসিয়েন্সি কত, এখানে যদি নিচেরটা থাকে তার মানে হচ্ছে গিয়ে আপনার ইকো মোডে চলছে।
মানে কি, মানে কি?
এই যে দেখেন নীলটা মানে হচ্ছে ইকো মোডে আছে, আর এখানে ফুয়েল ইকোনমির আপে আছে, ঠিক আছে?
আচ্ছা, ও
এবং এই গাড়িটা না এক্সেলারেশন বেশি করছেন, what ever.
মানে আমি কি তেল বেশি খাওয়াইলাম? ওই যে জোরে টানছি তো একটু আগে।
এইটা আপনার এই মার্সিডিজ গাড়ি চালাইলে আপনার মনে করেন যে রক্ত গরম থাকবে, অ্যাড্রেনালিন রাশ থাকবে, ঠিক আছে?
আচ্ছা না ভাই, জোরে টান দেওয়ার পরে না একটা অন্যরকম মানে ইয়া কাজ করছে ভিতরে, এত স্মুথ গাড়িটা, এত স্মুথ।
এইটা কোয়াইট ন্যাচারাল।
এটা নাকি মানে নতুন, মানে নতুন বলতে আসলে মানে যে দামে পাওয়া যায় এখন অর্ধেক দামে আমরা এই লাইভে দিব আর কি। সবাই একটু লাইভটা দেখেন, আমরা জাস্ট একটু ইউটার্ন ভাই দিক দিয়ে ঘুরবো, ঘুরবো
ঘুরে গেছেন আর কি করবো।
আসলে এদিক দিয়ে কি ঘোরার নিয়ম কানুন আছে কিনা আমি তো জানি না। যাক, আল্লাহ ভরসা। আর মার্সিডিজ বেঞ্জ আমার লাইফে প্রথম চালাইলাম জাবের ভাই, সত্যি মানে আপনাকে thanks যে আপনি আমাকে এটা ব্যবস্থা করে দিচ্ছেন।
You are welcome ভাইয়া। এবং দেখেন এখানে কিন্তু এই যে দেখেন আপনার এই পাশে কিন্তু মানে অবস্টাকেল আছে, লাল সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে?
দুই পাশেই মানে গাড়ি একদম কাছাকাছি আছে না, কি করব কি করবো, ওই যে মানে লোকজন তো সাইড দিতে চায় না আমারে।
গাড়ি কাছাকাছি আছে, অবস্টাকেল আছে, হ্যাঁ ঘুরিয়ে ফেলেন। হ্যাঁ,
ওকে যাক, গাড়ির ডিটেলসটা একটু আমরা জাবের ভাইয়ের কাছ থেকে শুনবো, মানে গাড়ির থেকে নাইমা। এই আর একটা মিনিট, এক মিনিট পরে আমরা জেবি অটোর সামনে চলে আসবো। তবে বিশ্বাস করেন আমি আসলে ফার্স্ট টাইম মার্সিডিজ চালাইলাম এবং এটার এক্সপিরিয়েন্স অন্যরকম। অন্যান্য অনেক গাড়ি চালাইছি, আগে প্রিমিও চালাইতাম না, মনে হইতো কি এটাই বুঝি পৃথিবীর সেরা গাড়ি ভাই। এখন তো এটার ভিতরে ওইটা মনে হইতেছে যে ভাই এগুলাই হচ্ছে আসলে রিয়েল গাড়ি। আর এগুলাই কেন এত দাম, আসলেই কিন্তু গাড়ি এগুলাই সত্যি। এত ভালো লাগলো গাড়িটা চালায়া।
এবং এটার মধ্যে এমন কোনো ফিচার নাই যে নাই,
সব আছে না?
সব A to Z everything. এবং মানে আপনি যখন এই গাড়িটার সেফটি ফিচার নিয়ে আপনি এটার রিভিউ দেখবেন, আপনি অবাক হয়ে যাবেন যে এই গাড়িটা আপনার কি পরিমাণ মানে প্যাসেঞ্জার ফ্রেন্ডলি এবং ড্রাইভার ফ্রেন্ডলি সেফটি ফিচার্স করেছে।
যাক মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। এবার একটু ভাই দেখেন একটা মজার জিনিস দেখাই ভাই।
গিয়ার খুঁজেন এখানে না,
ভাই আপনারা যারা লাইভটা দেখতেছেন দেখেন, জীবন বইরা গিয়ার চেঞ্জ করছি এই যে এখান থেকে আপনার এই যে এইভাবে মোসরায় মোসরায় গিয়ার চেঞ্জ করছি বা এখানে ঘুরায় চেঞ্জ করছি। এটার গিয়ার দিছে হইলো এই জায়গায়, মানে আপনার এই যে গিয়ার চেঞ্জ করতে হইলে আপনাকে এই যে এখানে হাতে, আমরা অন্যান্য গাড়ির ইন্ডিকেটর দেওয়ার জন্য ডানে যাওয়ার জন্য এই যে এখানে ইন্ডিকেটর দেই, বামে দেই, বাট এটার গিয়ারটা দিছে এই জায়গায়। এই যে দেখেন এটা এখন আছে হইলো গিয়ে আপনার রিভার্সে, এই যে উপরে দিলে এই যে আপনার নিউট্রাল হয়েছে। এখন দেখেন এই যে জুম দিয়ে দেখা দিতেছে, এই যে এখন আছে নিউট্রালে, তারপরে এই যে এখন আছে আরে আরে দেই, এখন আছে রিভার্সে পিছনে, এই দেখেন পিছনে সব দেখা যায়। রিভার্সে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পিছনে ডানে বামে সব দেখা যাইতেছে। যাকে নিয়ে হয় আমরা এখন পিছনেই যাব। সো ক্লিয়ার আছে ভাইয়া? আরে আল্লাহ ভাই, সিস্টেম দেখেন, মানে এটা কতটুকু চাকা ঘুরে যাবে, যে স্টিয়ারিং ঘুরাইছি একটু বোঝা যাইতেছে যে কতটুকু বাঁকা হইয়া তারপরে পিছনে যাবে।
স্টিয়ারিং এর সাথে
এখন যেভাবে আছে এভাবে ঘুরলে তো লাগে যাবে ভাই, খাম্বার মধ্যে লাগে যাবে।
লাগে যাবে, হ্যাঁ লাগে যাবে। একটু ব্যাকে দিয়ে পার্কিং করেন।
আচ্ছা আপনি ক্যামেরাটা ধরেন, তাহলে এটা কিভাবে যাবে? এইভাবে ভাই একটু ধরেন না, এই জিনিসটা খুব সুন্দর। এই দেখেন আমি কতটুকু কাইটা গেলে আমার গাড়ি খাম্বার মধ্যে লাগবে না, এটা কিন্তু বোঝা যাচ্ছে। ঠিক আছে?
এই যে ঢুকে গেছে, এই যে ঢুকে গেছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু দারুণ একটা হেল্পফুল জিনিস, খুবই চমৎকার একটা হেল্পফুল জিনিস। দেখছেন, আমি যদি না খেয়াল করতাম তাহলে কিন্তু খাম্বায় লাগিয়ে যেত, তাই না?
হ্যাঁ
এখন কি এতটুকু কাটবো ভাইয়া?
হ্যাঁ,
ওরে সাংঘাতিক, এটা ভাই অনেক অনেক দরকারি জিনিস। এই দেখেন এখন বুঝতেছি যে আমি এই দাগে দাগে এখন স্টিয়ারিং যতটুকু কাটছি এতটুকু গেলেই আমি একবার জায়গা মতো পার্কিং করতে পারবো।
এবং দেখেন এই পাশেও কিন্তু আপনাকে সিগন্যাল দিচ্ছে যে কোন কোন সাইডে অবস্ট্রাকল আছে। দেখেন গাড়ির এই সাইডে অবস্ট্রাকল আছে।
আচ্ছা, মানে গাড়ির কোন কোন জায়গায় দেখেন মানে কাছাকাছি মানুষ আছে বা কোনো কিছুতে লাগতে পারে, এটা কিন্তু রেড হয়ে রয়েছে।
হ্যাঁ রেড হয়ে গেছে। যান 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 যান, ঢুকেন।
সাংঘাতিক সাংঘাতিক। যাক ভাই, আমি আসলে সত্যি আজকে এই গাড়িটা চালায় অনেক মজা পাইছি, এবং যদি কখনো সম্ভব হয় মানে 2090 সালে বা ধরেন 92 সালে আমি ইনশাল্লাহ একটা মার্সিডিজ কিনে ফেলবো।
1.3K লোক আমাদের সঙ্গে যুক্ত আছে এই মুহূর্তে ভাইয়া, 1.3K লোক যুক্ত আছে আমাদের সাথে
thank you, thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক কষ্ট করে আপনারা আমাদের লাইভগুলো দেখেন। কিন্তু এই দাগটা যে কতটুকু উপকারী, এটা ভাই আমার গাড়িতে লাগান যাবে?
ভাইয়া।
আমার গাড়িতে লাগান যাবে ভাই?
এইটার আরো অনেক রকম ফিচার আছে।
বেশ।
এই যে দেখেন,
ওরে ভাই কি করছেন, কি করছেন, ক্যামেরা কি করছেন?
এটা মুড মুড মুড।
ভয় লাগে এরকম করেন না।
এই যে দেখেন, এই যে দুই সাইডও দেখা যাচ্ছে।
হ্যাঁ
অনেক সময় নিচে হচ্ছে আইল্যান্ডে লাগাই দেয় না মানুষ, এইটা কিন্তু আইল্যান্ডে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই মুডে কিন্তু এই যে দুই চাকার পাশে কি আছে দেখেন, দেখেন দেখা যাচ্ছে,
মানে আপনার দুই চাকার পাশ থেকেও দেখা যাইতেছে যে। আর
ফ্লোরটা দেখা যাচ্ছে এক কথায়। দেখছেন চাকার ফ্লোর, ওই যে দেখেন আপনার পাশে এই যে এলিয়ন আছে না ভাইয়া, দেখেন এই যে এলিয়নের চাকা দেখা যাচ্ছে।
ভাই আসলে ক্যামেরার দিকে তাকাইতে তাকাইতে না মানে একটু মানে আলো ঝোলো করে ফেলেছি, গাড়ি মানে একটু বাঁকা হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, ওরা ওরা ঢুকা দিবে।
তাহলে এখন কি করবো আমরা? আচ্ছা একটু সামনে গিয়ে আগে সোজা হয়ে বামে আসি না?
আপনি
ওকে ওকে, এবার এবার দেখেন, এই যে এবার দেখেন, ঠিক আছে?
একদম স্ট্রেট ঢুকে যান, স্ট্রেট
ওই যে পোলাপান আমাদের দেখাইতেছে, সব দেখা যায়। থামবো রে, থামবো থামবো। ওকে আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে ভাই। মার্সিডিজ চালাইছি, কোটি টাকার গাড়ি চালাইছি, এই হলো আমার শান্তি। আর আমাদের দর্শক যারা আমাদের সাথে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করবো আর অল্প কিছুক্ষণ আমাদের সাথে থাকেন ভাই, অনেক সময় দিয়েছেন, ধন্যবাদ। এই ভাই যারা ধরেন পার্কিং করুম কেমনে?
পিতে দেন।
পি কই?
ও এই যে এদিকে দেন, এই যে এটার মধ্যে একটা ইয়া আছে, এটার মধ্যে একটা চাপ দিলেই এটা আপনার পার্কিং মোডে যাবে। দারুণ একটা গাড়ি চালায় আসলাম আলহামদুলিল্লাহ। আপনাদেরকে লাইভে দেখানোর উসিলায় আমার কোটি টাকার মার্সিডিজ বেঞ্জ চালানো হয়ে গেছে। দারুণ। জাবের ভাই, জাবের ভাই কথা কিন্তু দিছেন, টয়োটা ক্রাউন গাড়ির দামে আজকে মার্সিডিজ বেঞ্জ দিবেন, ঠিক আছে?
ভাইয়া ইনশাল্লাহ।
কথা যেন ঠিক থাকে। এবং এই গাড়িটা এতটাই লাক্সারি ভাই, ভিতরে বৈশা বিশ্বাস করেন, মানে আমার কাছে এতক্ষণ মনে হইতেছিল যে আমি বিমানে আছি, বুঝছেন? এই দেখেন কত সুন্দর গাড়ি, ফাটাফাটি গাড়ি। দাম এখনই বলবো, দাম এখনই বলবো ভাই, এখনই দাম বলে দিব। তবে এটার দাম শুনলে আপনারা অবাকই হবেন, অবাকই হবেন, কারণ আপনার এই গাড়িটা মানে কোটি টাকার উপরে গাড়ি, 1 কোটি 95 না কত যেন এটার দাম বোধ হয় না ভাইয়া?
জি জি ভাইয়া।
কিন্তু আমাদের এই লাইভে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন মানে অর্ধেকের থেকেও কম দামে, অর্ধেকের থেকেও কম দামে। আর এটার ভিতরে অনেকগুলা মজার জিনিস আছে যেগুলা আমরা আপনাদেরকে দেখাই নাই এতক্ষণ, এখন একটু দেখাই। এই দেখেন আমি যে সিটটার মধ্যে বসছি, একটু খেয়াল রাখেন এই যে আমার ঘাটটার দিকে, এটা কিন্তু আপনার অটো অ্যাডজাস্ট করা যায়। এই দেখেন উপরে উঠে যেতেছে, এই দেখেন নিচে নেমে যেতেছে, এটা আপনি উপরে বা নিচে অ্যাডজাস্ট করতে পারবেন। তারপর আপনার ওই যে পিছনে একটা কার্টেন আছে, বুঝছেন, পর্দা, এই যে আমি একটু জুম দিয়ে দিই, দেখেন এই পর্দাটা কিন্তু আমি এখানে বৈশা খুলতে পারবো, লাগাতে পারবো। ওই যে দেখেন খুলে দিছি, দেখছেন, দেখেন নেমে যেতেছে।
ভাইয়া একটু ডিটেল রিভিউ দেখা দেন হাসান ভাই,
এবং এই যে দেখেন এখন কিন্তু আবার উঠতেছে। মানে এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচের মধ্যে চাপ দিলে কিন্তু আপনার কার্টেন উঠবে এবং নামবে। আমি ভাই ডিটেলসে তো ভালো বুঝাইতে পারবো না, জাবের ভাই ভালো বুঝতে পারবে।
একদম ডিটেল দেখাই দেন ভাইয়া।
এবার জাবের ভাই বলে দেখ সবকিছু।
মানে একদম ধরেন এটা হচ্ছে ড্রাইভিং সাইড, ড্রাইভিং ডোরের সাইড, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে দেখেন 1 layer, 2 layer, 3 layer, 4 layer, 5 layer, 6 layer colour, okay, 6টা লেয়ারের কালার।
মানে কালার এতটুকুর মধ্যে কতগুলা কালার, হ্যাঁ
এবং এটা হচ্ছে হলো গিয়ে আপনার সলিড উডেন,
একদম মানে বাংলা উডেন কাঠ, এটা কিন্তু অরিজিনাল কাঠ না ভাই?
হ্যাঁ সলিড উডেন, এই অরিজিনাল কাঠ, হ্যাঁ solid wooden.
আচ্ছা, এটা হচ্ছে Seat memory,
Seat memory 1 2 3, তিনটা মেমোরি সিট।
তিনটা মেমোরি সেট করতে পারবেন।
এটা হচ্ছে আপনার নেক রেস্টকে অ্যাডজাস্ট করে,
মানে এই যে মাথার উপর একটা দেখেন, এই যে আমি চাপ দিলে এটা উপরের দিকে উঠতেছে এবং আমি এটা চাপ দিলে নিচের দিকে নামতেছে। এটা হচ্ছে এটা হচ্ছে ওইটা অ্যাডজাস্ট।
নেক রেস্ট।
আর এটা কি দেখি, এটা চাপ, ও এটা হলো যে সামনেরটা আপনার সামনের দিকে আসবে এবং পিছনের দিকে যাবে, গেল।
হ্যাঁ এটা হচ্ছে হলো গিয়ে, হ্যাঁ জি,
তারপরে আপনার এই বড়টা বুড়াটা, এটা মনে হয় আপনার এই যে দাঁড়ান, ও না না, এই যে এটা উপরে নিচে নামে, এই দেখেন এটা seat আপনার উঁচা নিচে হবে।
বড় সিট আপ ডাউন, seat up down,
এবং এই যে ও বা নামে যেতেছে, নামে যেতেছে এটা দেওয়াতে একদম।
হ্যাঁ নেমে যাচ্ছে।
ওরে আল্লাহ, এত এত নিচে হয় এটা ভাই, দেখেন কতখানি নিচে নামছিল এটা, চিন্তা করেন, এখন আবার উপরে উঠে যেতেছে।
জি
দারুন দারুন দারুন। ওকে, তারপরে এটুকের কাজ কি আবার?
ওই যে দেখেন লাম্বার সাপোর্ট,
আয় হায় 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 রে, হায় হায় রে, এ রে দেখেন, এ দেখেন, এই যে সামনের এদিক দিয়ে আবার বাড়তাছে কমতাছে, দেখেন এটা কি কয় লাম্বার সাপোর্ট, কঠিন জিনিস ভাই এটা, এটা লাম্বার সাপোর্ট, দেখছেন?
হ্যাঁ
মানে
এইটা বাড়লে যখন পা আপনি থাইটা একটু সামনে আগে দিতে পারবেন, তখন এখানে আপনার লাম্বার ভার্টিব্রা সাপোর্ট পাবে।
মানে অনেক অনেক ফিচার্স আছে এটার মধ্যে।
দেখেছেন? এটা হচ্ছে লুকিং গ্লাস অ্যাডজাস্টমেন্ট, side mirror adjustment.
হ্যাঁ, এটা লুকিং গ্লাস, এই যে সাইডের গ্লাসটা এই যে আপনি চাপ দিলে এটা লাগবে।
এবং এটা চাপ দিলে আপনার লুকিং গ্লাস ইয়া হবে।
সাউন্ড সিস্টেম,
সাউন্ড হচ্ছে আপনার, এটার নামটা যেন কি ভাইয়া?
এবং এখানে হচ্ছে টুইটার আছে দেখেন,
তাই এখানে টুইটার আছে, আর এখানে হচ্ছে আপনার স্পিকার
এবং এখানে কিন্তু হ্যাজার্ড লাইট আছে একটা, নিচে একটা হ্যাজার্ড লাইট আছে।
একটা, এই যে নিচে একটা লাইট আছে।
এটা হচ্ছে অন্যান্য গাড়ি যদি খোলে মানে সাইড থেকে আসে তখন এটা ইন্ডিকেশন করে।
দরজাটা আপনি খোলার সাথে সাথেই এই লাইটটা দেখলে ওই দূরের থেকে অন্য গাড়ি বুঝবে যে দরজা খোলা।
এবং এটার রিয়ারের বুটটা খোলার এটা হচ্ছে এখানে এই সাইড প্যাডে, ঠিক আছে।
এখানে। আচ্ছা আচ্ছা, গাড়ির কালারটা হচ্ছে মিকা ব্লু।
আর ভাইয়া আরেকটা জিনিস দেখাই কিভাবে এই গাড়িটার লাইট গুলা কন্ট্রোল করবেন, ঠিক আছে।
আসেন জি,
লাইটের কন্ট্রোল হচ্ছে হিয়ার, এখান থেকে লাইট কন্ট্রোল করতে হয়।
এখানে
অনেকে কিন্তু আশেপাশে সামনে অনেক জায়গায় স্টিয়ারিং টিয়ারিং খোঁজাখুঁজি করে, এখানে কিন্তু কোনো ওয়ে নেই।
এখানে খোঁজাখুঁজি করে। আচ্ছা আচ্ছা,
লাইট হচ্ছে এখানে আপনার কন্ট্রোল করতে হবে, এবং এটা ইন্টেলিজেন্ট লাইট। ধরেন আপনার হাই বিম দেওয়া আছে, অপোজিট সাইড থেকে গাড়ি আসতেছে, অটোমেটেড এটা হাই বিমটা নাইমা যাবে, কমে যাবে।
মানে কি নিজে নিজে
ডান সাইড থেকে আসলে ডান সাইড কমবে, বাম সাইড জ্বলতে থাকবে, আবার বাম সাইড থেকে আসলে উল্টা রিভার্স হবে।
নিজে নিজে?
এবং স্টিয়ারিং এ কন্ট্রোল আছে, মাল্টি ফাংশন জয়স্টিক আছে, খুবই চমৎকার একটা ইউনিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলা দিয়ে আপনার এই যে সামনের, আপনি একটু ওই সাইড দিয়ে যান ভাইয়া, এখানে অনেক ফাংশন আছে যেটা আপনারা যদি ডিটেলস মানে আপনাদেরকে বলতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। জাস্ট খালি একটু দেখেন, এখানে আপনার যেই মানে ফিচার্স আছে এগুলি অনেক অপশন, অনেক অপশন। আচ্ছা
এবং এটা আপনার মানে এইটা অপশনের শেষটা, আপনি ক্লাইমেট কন্ট্রোল করবেন কিভাবে, ঠিক আছে, সেটা আছে, ডাইনামিক সিলেকশন আছে, অ্যাসিস্ট্যান্স আপনাকে কিভাবে দেবে, অ্যাম্বিয়েন্ট লাইট আছে গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা, অ্যাম্বিয়েন্ট লাইট, এই অ্যাম্বিয়েন্ট লাইট কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন কালার।
আপনার ফ্ল্যাশটা একটু অফ করে দেন ভাইয়া।
ফ্ল্যাশ লাইটটা অফ করে দিব। আচ্ছা দিছি
এই যে দেখেন অ্যাম্বিয়েন্ট লাইটের কালার চেঞ্জ করতে পারবেন।
ভাইয়া। অ্যাম্বিয়েন্ট লাইটটা কোন জায়গায় কালারটা, এই যে এটা নিচেও তো আছে, এই যে দেখেন বেগুনি কালার, একটু চেঞ্জ করে দেখাবেন?
এই যে দেখেন লাইট সেটিংসে,
দেখেন তো, এখান থেকে আপনার অ্যাম্বিয়েন্ট লাইটের কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখন দেখেন, এই যে ছবিতে যেই কালার ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাইরেও কিন্তু ওই একই কালার হইতেছে। এই যে এটা হচ্ছে আপনাদের অ্যাম্বিয়েন্ট লাইটের কালার, এবং ওই যে দেখেন দরজার পাশে ফাঁকে দিয়ে সব জায়গা দিয়ে কিন্তু লাইটিং আছে, পুরো গাড়িটাতে অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে। এবং এটা আপনি ধরেন ঘুরতে যাবেন কক্সবাজার, এই ঘুরতে যাওয়ার আগে কি কি প্রিপারেশন নিয়ে যাইতে হবে এখানে কিন্তু আপনার দেখায় দেয়, তাই না ভাই?
হ্যাঁ, এবং ভাইয়া এটার সবকিছু আছে, নেভিগেশন আছে। অ্যান্ড অ্যানাদার অপশন, এটা আপনার একজন অনারেবল ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করেছে যে এত দামি একটা গাড়ি করলো, এটার মধ্যে পেন ড্রাইভ লাগানোর সিস্টেম নাই, মেমোরি কার্ড লাগানোর সিস্টেম নাই ভিতর।
পেন ড্রাইভ লাগানোর সিস্টেম নাই, আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আমি দেখিয়ে দিই, এই যে এটার চাপ দিলে স্টোরেজ কনসিল, এবং এই যে দেখেন এখানে দুইটা মেমোরি কার্ড, একটা মেমোরি কার্ডের অপশন আছে, হ্যাঁ হ্যাঁ, আর দুইটা পেন ড্রাইভ ইউজ করার জায়গা আছে, নাই বলতে এমন কিছু নাই, ঠিক আছে।
এই যে এখানে ইউএসবি মানে পেন ড্রাইভে লাগানোর জায়গা আছে এবং মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে। জি, এটাতে টিপটনিক গিয়ার ছিল, তাই না?
হ্যাঁ, টিপট্রনিক গিয়ার ছিল আছে।
ওকে, মার্সিডিজ বেঞ্জ আর এই গাড়ির ফুল মডেল নাম্বারটাও আমরা পিছন থেকে দেখাই দিব। মানে এটা ভাই যতই দেখবেন ততই ভালো লাগবে, খুবই চমৎকার একটা গাড়ি। এবার দেখেন অকটেন দিবেন, 100% অকটেন দিবেন। এবং এটা আপনার ভিতরে অনেক জায়গা দেখছেন, সুড়ঙ্গ, মানে এই পাটটা খুললে ভিতরে আপনি অনেক লাগেজ স্পেস পাবেন। এবং মডেল তো এখানে পিছনে লেখা আছে। ও এটা কি অটো না?
ভাইয়া, এটা অটোমেটেড। হ্যাঁ, এবং মজার ব্যাপার হচ্ছে এই গাড়িতে কিন্তু কোনো স্পেয়ার টায়ার নাই, এক্সট্রা কোনো চাকা আসে নাই।
এখানে এক্সট্রা কোনো চাকা নাই।
এবং এই জায়গাটা কিন্তু চাকা রাখার মতো করেও ক্রিয়েট করা না, এটা একটা স্টোরেজ, এটা একটা লাগেজ রাখার মতো স্টোরেজ বক্স।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাগেজ রাখার মতো। জি জি জি,
because Mercedes বলে থাকে যে যদি প্রবলেম হয় তাহলে তাদের অথরাইজ ডিলারের সঙ্গে যোগাযোগ করে গাড়িটার সাপোর্ট নিতে।
আচ্ছা,
কজ এই চাকাটার ভেতরে এত এত সেন্সর আছে, মানে যা চাকাটার মধ্যে এত এত সেন্সর আছে যা যে কোনো মুহূর্তে আপনি যদি না বুঝে খুলেন, ওপেন করেন, এই সেন্সর যদি নষ্ট হয় আপনার গাড়ির কন্ট্রোল ইউনিট ড্যামেজ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে বিশাল একটা বিপদ হয়ে যাবে।
চাকার ভিতরে আপনি না বুঝে অনেক প্রবলেম হইতে পারে, অনেক প্রবলেম হইতে পারে। জি আচ্ছা আচ্ছা,
শোন, বুঝে শুনে না বুঝে টায়ার চেঞ্জ করা যাবে না, ঠিক আছে?
জি আচ্ছা।
এবং কালারটা দেখেন অত্যন্ত চমৎকার।
এবং এটা লাইটটা দেখেন না, লাইটটা দেখেন খুবই চমৎকার।
এটা ই ক্লাস করছেন
জি ভাইয়া, তো মোটামুটি গাড়ি তো দেখলাম, দেখাইলাম, এখন এটার প্রাইস নিয়ে একটু কথা বলা দরকার।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন মাহফুজ ভাই? আচ্ছা, মার্সিডিজ বেঞ্জ এটা নিয়ে নেবেন নাকি মাহফুজ ভাই? নিয়ে নেন,
দাম জিজ্ঞেস করলাম, আইডিয়ার বাইরে চলে গেছে।
আমরা কমাই দিব, আমরা কমাই দিব, সমস্যা নাই। জি ভাইয়া, কি কি ইনফরমেশন দেওয়া বাকি বলেন?
ভাইয়া এইটা সম্পর্কে আমার মনে হয় যে আমি বিস্তারিত বলতে পেরেছি। 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটা 2000 সিসি, অরিজিনাল সবকিছু আছে A to Z, খুবই চমৎকার কালার। আমরা এটাকে আপনার নেওয়ার সময় ওয়াশ পলিশ করে দিব, আরও বেশি গ্লেজ দিবে, চকচক করবে।
মানে এখন যেরকম লাগতেছে ডেলিভারির সময় আরো ভালো লাগবে।
এবং সবচেয়ে যেটা আপনি ক্যাপশনে লিখছেন যে টয়োটা ক্রাউন RS এর দামে কিনুন মার্সিডিজ। সো আপনি ক্রাউন RS কিনতে গেলে 88 লাখ, 89 লাখ, 90 লাখ টাকা লাগবে, ঠিক আছে?
জি দেখেন না, ভিতরে আপনার তাকাইলে না একটা লোভ কাজ করে যে আরে কবে কিনতে পারবো এরকম একটা গাড়ি, কবে কিনতে পারবো।
সো এই বাজেটে টয়োটা ক্রাউনও ভালো গাড়ি ভাইয়া, এটা ক্রাউন আরএসও ভালো গাড়ি, বাট জেডিএম এর বদলে আপনি একটা ইউরোপিয়ান কার পাচ্ছেন, তাও ই ক্লাস, ঠিক আছে, 200।
হ্যাঁ, ক্রাউন তো অবশ্যই অবভিয়াসলি নো ডাউট ভালো গাড়ি। আচ্ছা, মডেলটা একটু আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে E200 E class.
আর যে গাড়িটা E200, এবং যে গাড়িটা হচ্ছে হলো গিয়ে সবার স্বপ্নের গাড়ি, সবার ভালোবাসার গাড়ি, যে oh my god, oh my god Mercedes চালাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা জি, O my god. আচ্ছা,
সো আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমরা চেষ্টা করি কারগুলোকে সবসময় আপনাদের সাধ্যের মধ্যে রাখতে।
জেবি অটোর লোকেশনটা হচ্ছে কারওয়ান বাজার, ওয়াসা ভবনের অপোজিট, স্টার হোটেলের পাশে।
ওয়াসা ভবনের অপোজিটে হোটেলের পাশে।
ভাইয়া প্রাইসটা আমরা এর আগের লাইভেও এটা 89 লাখ বলে দিছিলাম, কিন্তু আজকে আবার যেহেতু এটা লাইভে আনছি একটু
এবং প্রাইসটা হচ্ছে, আমি কিন্তু অলরেডি একটু জি আজকের জন্য let it go price হচ্ছে 88 লাখ টাকা, 88 লক্ষ টাকা।
88। 1 লক্ষ টাকা কম, 88 লক্ষ টাকা।
এবং এটা ভাইয়া ফাইনাল প্রাইস, মার্কেটে কোথাও এই দামে এই গাড়ি পাবেন না।
আমরা একটু আগে ক্রাউন যেটা দেখাইলাম 88 লাখ টাকা দাম, সো ওই দামেই আপনি মার্সিডিজ বেঞ্জ পাবেন।
88 লাখ টাকা। আজকে আমাকে এক ভদ্রলোক ফোন করে বলতেছে যে ভাইয়া আপনার করোলা WXB যে লাইভটা দেখিয়েছিলেন না, ডেলিভারি লাইভ ভাইয়া, ওইটার ভিডিও দেখে এক ভাইয়া ফোন করে বলতেছে ভাইয়া কিছু মনে না করলে কত দামে কিনেছেন? আমি একটা গাড়ি প্রি বুকিং করেছি 35 লাখ টাকা দিয়ে ওই গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন আমি যখন প্রাইসটা বললাম, যে বললো ভাইয়া ও মাই গড, ভাইয়া আপনি কিভাবে এই গাড়িটা এই দামে সেল করলেন?
আমরা তো 30 লাখ দিছিলাম বোধহয় নাকি?
আমি বললাম যে ভাইয়া দেখেন আমাদের আলহামদুলিল্লাহ কম প্রফিটে সেল বেশি হোক, এটা আমাদের টার্গেট।
আচ্ছা আচ্ছা
আমরা চাই যে সীমিত লাভ হোক, আমাদের সেলের ভলিউম বাড়ুক এবং সর্বত্র ছড়িয়ে যাক জেবি অটোর নাম। আপনাদের ভালোবাসা পাওয়াটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, ওকে
কারণ আমি বিলিভ করি পার্সোনালি, আমাকে বিলাল ভাইয়া শিখিয়েছেন যে হালাল রিজিক আল্লাহ যতটুকু লিখে রাখছেন তকদিরে আছে ততটুকুই আসবে, এটার জন্য চিন্তিত হওয়ার কিছু নাই, রিজিক আসবেই।
ওকে,
আর বিলাল ভাইয়া সিঙ্গাপুরে আছেন এখনো, মেডিকেল ট্রিটমেন্টে গেছেন, সবাই দোয়া করবেন ভাইয়া খুব শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবে।
সবাই দোয়া করবেন। মডেল এবং রেজিস্ট্রেশনটা বলতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 34 সিরিয়াল, আপনার 17 এবং 18 দুই সালেই 34 সিরিয়াল পাওয়া গেছে। এনিওয়ে, গাড়িটা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, যারা রিয়েল কাস্টমার আছেন ফোন দেন, আমরা চেষ্টা করব রিজনেবল প্রাইস করে দিতে। জেবি অটোর ফোন নাম্বার স্ক্রিনে আছে, সরাসরি চলে আসেন গাড়িটা দেখতে। আমরা আজকে আর অন্য কোনো গাড়ি নিয়ে কথা বললাম না ভাই।
না ভাইয়া।
ইনশাল্লাহ এই গাড়িটা আমরা চাই একটা মানে আমাদের ভালোবাসার কোনো ভাই এসে কিনুক, যারা জেবি অটোর প্রত্যেকটা লাইভ দেখতো। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।